MLS এর কনফারেন্স সেমিফাইনালে আপনাদের দৃশ্যটা মনে আছে কিনা, যে মেসির পাশে এই যে সিলভেত্তি, মাতেও সিলভেত্তি তরুণ তারকা, সে গোল করলো। গোল করার পরে একটা অভাবিত দৃশ্য তৈরি হলো, অভাবিত একটা দৃশ্য তৈরি হলো। মাতেও সিলভেত্তি গোল করে চিৎকার করতেছে, তার দিকে আঙ্গুল উঁচু করে মেসি ছুটে আসতেছে। এই সময় আবার সিলভেত্তি আর মেসির সঙ্গে সেলিব্রেট করতে দুপাশ থেকে ছুটে আসতেছে আলেন্ডে আর ডিপল। এতে কি দাঁড়ালো দেখেন, ইন্টার মিয়ামির ফরওয়ার্ডের চারটা তারকা গোল করার পরে সেলিব্রেট করতেছে, চারটাই আর্জেন্টাইন, চারটাই আর্জেন্টাইন ছেলে। এখন ওই দিন সুয়ারেজ মাঠে না নামায় যেটা হলো, আলেন্ডে আর মাতেও সিলভেত্তি একই সঙ্গে ফরওয়ার্ডে খেললো, মাঝখানে মেসি খেললো, পেছনে ডিপল খেললো। সব মিলে ওই দিনের ম্যাচে 6 জন আর্জেন্টাইন ছিল ইসের স্কোয়াডে, ইন্টার মিয়ামির স্কোয়াডে। এটাই বিস্ময়কর ব্যাপার। এটা কখনো অ্যাথলেটিকোতে ঘটছে কিনা আমি জানি না, তবে পৃথিবীর যে কোনো ক্লাবের জন্য এটা একটা বিরল ব্যাপার যে ওই ক্লাবে ভিন দেশের কোনো 6 জন খেলোয়াড় একসঙ্গে ইলেভেনে খেলতেছে। তবে বিস্ময়ের এখানে শেষ না। ইন্টার মিয়ামির মূল স্কোয়াডের দিকে আপনি যদি তাকান, যে স্কোয়াডটাই MLS cup খেলতেছে, এই স্কোয়াডের 26 জনের 11 জনই আর্জেন্টাইন। মানে এটাকে আপনি আর্জেন্টিনা বি দল বলে অনায়াসে দাবি করতে পারেন। অ্যাটলিস্ট আমরা তো এটুকু বলতে পারি মিয়ামি ডি আলবিসেলেস্তে। এখন মিয়ামি কি করে আর্জেন্টিনা হয়ে গেল? এটা একটা সরল জবাব, খুবই সরল জবাব, যে জবাবটা মাথায় নিয়ে আমিও এতদিন ঘুরতেছিলাম যে মেসি, মেসির কারণে, মেসির প্রেমে এরা সবাই মিয়ামিতে চলে আসে, মিয়ামি মোটামুটি অফার করলেই চলে আসে। হ্যাঁ, এটা কারণ একটা বটে, এটা একটা কারণ। তবে আমরা যারা প্রচন্ড মেসি ভক্ত তাদের জন্য একটু ইয়ে খবর হচ্ছে যে এটা খুব গৌণ একটা কারণ। এই যে ঘটনাটা ঘটলো, মিয়ামিকে আস্তে আস্তে আর্জেন্টিনায় পরিণত করে ফেলা হচ্ছে। একটা স্কোয়াডের 43% খেলোয়াড় একটা নির্দিষ্ট দেশ থেকে আসতেছে। এই পুরো ব্যাপারটা একটা ব্যবসায়িক প্ল্যানের অংশ, মহা একটা ব্যবসায়িক প্ল্যানের অংশ। এটা শুধু যে ইন্টার মিয়ামির একটা প্ল্যান তা না, এটা মেজর সকার লিগেরই একটা প্ল্যানের অংশ। সেই প্ল্যানটা হচ্ছে তারা পর্তুগাল হতে চায়, তারা লাতিন আমেরিকার ইউরোপে ঢোকার দুয়ারটা হতে চায়। সেই জন্য তারা আইন কানুনে অনেক পরিবর্তন করছে এবং 2020 সাল থেকে তারা এই মহাপরিকল্পনা নিয়ে ছুটতেছে। সেই মহাপরিকল্পনাটা ইন্টার মিয়ামিতে যে লোকটা বাস্তবায়ন করতেছেন তিনি হচ্ছে হোর্হে মাস। হোর্হে মাস হচ্ছে মূলত ইন্টার মিয়ামির মালিক। যদিও আমরা ডেভিড বেকামকেই ফেস হিসাবে দেখি, মালিকদের ফেস হিসাবে দেখি, কিন্তু মূল মালিক হচ্ছেন হোর্হে মাস। এই লোকটা আবার MLS এরও গভর্নিং বডির মেম্বার, এছাড়া রিয়াল জারাগোজার প্রেসিডেন্ট। উনি আসলে এই যে পুরো মাস্টার প্ল্যানটা, যে আসলে ইয়েকে আমেরিকাকে পর্তুগাল বানাতে হবে, এই জিনিসটার উনি রূপকার এবং উনি পরিকল্পনাকারী। তো এই জিনিসটা উনি কিভাবে করতেছেন এবং সেখানে মেসি কিভাবে রোল প্লে করতেছে, এই হোর্হে মাসের এই মহাপরিকল্পনা নিয়ে আজকে একটু আলোচনা করি।
হোর্হে মাস হচ্ছেন মিয়ামি বেস একজন বিলিয়নিয়ার এবং ওনার ভাই হোসে মাস, সেও একজন বড় ব্যবসায়ী। তবে তাদের মূল পরিচয় হচ্ছে ওনারা দুইজন হোর্হে মাস সিনিয়রের ছেলে। এখন হোর্হে মাস সিনিয়রকে এটা যারা পলিটিক্সের খোঁজ খবর রাখেন তারা খুব ভালো জানেন। হোর্হে মাস সিনিয়র হচ্ছে কিউবা থেকে যারা বহিষ্কৃত যেসব রাজনীতিবিদ ব্যবসায়ী, যারা ফিদেল কাস্ট্রোর বিপ্লবের পরে কিউবা ছেড়ে আমেরিকায় এসে আশ্রয় নিল এবং যাদেরকে বলা হয় যে সিআইএ মূলত বিভিন্ন রকম প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন রকম ফান্ডিং করে বড় বড় ব্যবসায়ীতে পরিণত করছে, ওদের একটা কমিউনিটি আছে, ওদের একটা অ্যালায়েন্স আছে, যারা ফিদেল কাস্ট্রো বিরোধী বা কিউবার বর্তমান যারা ক্ষমতায় সেই সমাজতান্ত্রিকদের প্রচন্ড বিরোধী এবং বিরোধিতা করে নানা কর্মকাণ্ড করেন, নানা রকম প্রচারণা চালান। এই কিউবান কমিউনিটির প্রধান ছিলেন হচ্ছে হোর্হে মাস সিনিয়র। তো ফলে উনি খুব পরিচিত ফেস, রোনাল্ড রিগানের খুব ইয়ে ছিলেন, ঘনিষ্ঠ সহচর ছিলেন এবং অনেক সময় অনেক গোপন কাজ যেগুলো কিউবাতে করা হতো আমেরিকার পক্ষে, এগুলো হোর্হে মাস সিনিয়র উনি এগুলোতে বিশেষ ভূমিকা রাখতেন। যাই হোক, আমরা পলিটিক্যাল ব্যাপারে না যাই, জাস্ট পরিচয় দেওয়ার জন্য। এবং হোর্হে মাস জুনিয়র যাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব, হোর্হে মাস জুনিয়রও পলিটিক্যালি ওই ইডিওলজিটা ফলো করেন এবং বাবার ওই কাজগুলো করে যাচ্ছেন। কিন্তু তার বিজনেসের দিকে যদি আপনি তাকান, তার বিজনেস হচ্ছে বাবার প্রতিষ্ঠিত ওই টেক বিজনেস, মাসটেক। এছাড়া উনি করছেন রিয়েল এস্টেট বিজনেস। এছাড়া ওনাদের মিডিয়া বিজনেস আছে প্রচুর, মিয়ামি বেস্ট, মিয়ামির বড় বড় মিডিয়াগুলোর মালিক ওনারা। আর হোর্হে মাসের পার্সোনালি প্রচুর ইনভেস্টমেন্ট আছে পৃথিবী জুড়ে ফুটবলে, সকারে, যেটাকে আমেরিকানরা সকার বলে। উনি তো কিউবান, ফলে উনি ফুটবলই বলেন। উনি বিভিন্ন জায়গায় ফুটবলে ইনভেস্ট করেন। তার ভিতরে সবচেয়ে বড় ইনভেস্টমেন্টটা হচ্ছে স্প্যানিশ ক্লাব রিয়েল জারাগোজায়। জারাগোজার নাম বোধহয় আপনারা টুকটাক শুনছেন। জারাগোজা তো লা লিগায়ও খেলছে, এখন নেমে গেছে লা লিগায়। একসময় কিন্তু জারাগোজা দু একবার, আমাদের সময়েই আমরা দেখছি দু একবার টেবিলে টপ 5-এ থাকার জন্য, টপ 4-এ থাকার জন্য ফাইট করছে, এরকম অবস্থা হয়েছে। কিন্তু মানে কখনোই খুব উল্লেখযোগ্য দল না। যাই হোক, জারাগোজার প্রেসিডেন্ট উনি। এবং পরে যেটা হলো, ডেভিড বেকহাম যখন ইন্টার মায়ামি করলেন, ডেভিড বেকহাম তো এমএলএস এ আসলেন ওই শর্তে যে এমএলএস এ নতুন কোনো দল হলে সেটার মালিকানা তাকে দেওয়া হবে। তো ডেভিড বেকহামের তো ওই পরিমাণে ইনভেস্ট করার ক্ষমতা নাই, মালিকানাটা তো ফ্রি দিয়ে দেওয়া হবে না। একটা ক্লাব করতে তো ইয়েকে, এমএলএস কর্তৃপক্ষকে একটা টাকা দিতে হবে। তার চেয়ে বড় কথা, এটা বিশাল একটা বিনিয়োগের ব্যাপার। এটার জন্য স্টেডিয়াম কিনতে হয়। এখন এই যে নতুন একটা স্টেডিয়াম হচ্ছে, এছাড়া হার্ড রক আছে, ওদের তিনটা স্টেডিয়াম। তো তিনটা স্টেডিয়ামের বিনিয়োগ অমুক তমুক, এটা পেছনে বিলিয়নার কাউকে থাকতে হয়। সেই কাজটা মূলত করছে মাস ভাইয়েরা, হোসে মাস আর হোর্হে মাস। হোর্হে মাসই এখানে সবচেয়ে বড় ইনভেস্টটা করছেন। ডেভিড বেকহাম কিন্তু শেয়ারের দিক থেকে তিনজনের মধ্যে সবচেয়ে কম, এই তিনজন মালিকের মধ্যে সবচেয়ে কম। আরেকজন মালিক ছিলেন আগে, তিনি তার অংশটাও হোর্হে মাসকে বিক্রি করে দিয়ে চলে গেছেন।
হোর্হে মাস হচ্ছেন অ্যাকচুয়ালি ম্যানেজিং ওনার, ওনার পদ হচ্ছে ম্যানেজিং ওনার, মানে উনি আসলে ক্লাবটা চালান, ডেভিড বেকহাম ফেস। এখন হোর্হে মাস একটা প্ল্যান করলেন। হোর্হে মাস আবার হচ্ছে MLS এর গভর্নিং কাউন্সিলের মেম্বার। ওনরা 2018-19 সালের দিকে একটা প্ল্যান করলেন যে MLS যেভাবে চলতেছে সেটা তো আসলে ওই যে অবসরপ্রাপ্তদের একটা বিনোদন হিসাবে চলতেছে, যে বিভিন্ন খেলোয়াড় ডেভিড বেকহাম বলেন, থিয়েরি অঁরি বলেন বা বড় বড় খেলোয়াড়রা তারা জীবনের শেষ অংশটা এসে সেই আদিকালে পেলে যেটা করছেন ওই জিনিসটাই করবেন, শেষ অংশটা এসে একটু টাইম পাস করবেন আমেরিকান কোনো শহরে, পাশাপাশি একটু ফুটবল খেলবেন। এইভাবে করে তো আসলে জিনিসটা বিজনেস দাঁড়াবে না, কারণ এটার প্রতি ব্র্যান্ডগুলোর আগ্রহ আকর্ষণ এটা কখনোই তৈরি হবে না। এই যে এডিডাসকে আনা, অ্যাপেলের কাছে টিভি সত্ত্ব বিক্রি করা, এগুলোর জন্য তাদেরকে একটা প্ল্যানে যেতে হয়েছে। সে প্ল্যানটা কি? সেই প্ল্যানটা হচ্ছে যে না, আমরা এই বুড়োদের লিগ হয়ে থাকবো না, আমরা এটা বরং বাচ্চাদের লিগে পরিণত হবো, একেবারে মানে লাফ দিয়ে উল্টো জায়গায় চলে যাব, আমরা এটা বাচ্চাদের লিগ করতে চাই। কিভাবে সেটা করব? দেখেন, লাতিন আমেরিকার যত ফুটবলার সবাই তো মেসি, ডিমারিয়া, নেইমার না, যে সবাই যার যার বাচ্চা বয়সেই ওই ইউরোপিয়ান ক্লাবগুলো চিনে ফেলবে যে তোমাদেরকে সরাসরি কিনে নিচ্ছি। প্রচুর খেলোয়াড় ইউরোপে ঢোকার পথে, মানে ইউরোপের টপ 5 লিগে ঢোকার পথে 2-3 বছরের একটা টাইম পাস করে আসে পর্তুগালে, ইনক্লুডিং ডিমারিয়া, ডিমারিয়াও সেটা করে আসে, বেনফিকায় আসে, পোর্তোতে আসে। এসব জায়গায় এসে কি হয়, এই লিগটা, পর্তুগিজ লিগটা টপ 5 লিগ না, কিন্তু টপ 5 লিগের লোকেরা ওইটার দিকে তাকায় থাকে যে ওই লিগে কে কে ভালো পারফর্ম করে, ওখান থেকে আবার খেলোয়াড় কেনে, ফলে ওইটা নিজেদেরকে দেখানোর একটা জায়গা। এখন MLS কর্তৃপক্ষ মূলত হোর্হে মাসের করা এই মাস্টার প্ল্যানটা স্পন্সরদের কাছে প্রেজেন্ট করলো যে দেখেন ভাই, আমরা এরকম একটা সিস্টেম করতে চাই যে আমাদের ক্লাবগুলো ওই পর্তুগালের রোলটা প্লে করবে, আমরা আর্জেন্টাইন, ব্রাজিলিয়ান, বলিভিয়ান, ভেনিজুয়েলা, এইসব বিভিন্ন দেশের, উরুগুয়ে, বিভিন্ন দেশের ক্লাবগুলোর সঙ্গে কিছু এগ্রিমেন্টে যাব। এক একটা ক্লাব এক এক দেশের ক্লাবের সঙ্গে এক এক ক্লাবের সঙ্গে এগ্রিমেন্টে যাবে যে আমরা ওদের তরুণ খেলোয়াড়দের লোনে বা কিনে এনে এখানে শোকেস করব, এখানে 2 বছর 3 বছর তারা খেলবে। ওই টাইমটায় তো সারা পৃথিবীর চোখ এখানে থাকবে। যখন আপনি এই টাইপের বাচ্চা বাচ্চা খেলোয়াড়দের এখানে রাখতে পারবেন, ভালো কোয়ালিটির ফুটবল হবে, তখন তো ইউরোপ এখানে তাকায় থাকবে যে এখান থেকে কারে পিক করা যায়। এবং সঙ্গে আমরা যদি প্রত্যেক ক্লাব দু একটা লাতিন স্টারও আনতে পারি, তাহলে ওই লাতিন স্টারও ওখানে একটা রোল প্লে করবে। এই বললে তারা এডিডাস এবং অ্যাপেলকে খুব কনভিন্স করলো। এবং সেই জায়গাটা একটা বড় রেসপন্সিবিলিটি হলো হোর্হে মাসের নিজের, যে আপনি যেহেতু মাস্টার প্ল্যান দিয়েছেন MLS এর জন্য, আপনার ক্লাবে কি করবেন? না শুধু ইন্টার মিয়ামি কাজটা নিয়ে ঝাঁপায় পড়ছে তা না, এলএ গ্যালাক্সি করছে, সবাই করছে।
ইন্টার মিয়ামিটা বললে যে মানে ইন্টার মিয়ামি কি করছে সেটা বললেই বুঝতে পারবেন বাকি ক্লাবগুলোও কি করছে। ইন্টার মিয়ামি হোর্হে মাস মূলত টার্গেট করছিলেন আর্জেন্টিনা আর ব্রাজিল, যে আর্জেন্টিনা এবং ব্রাজিলের কিছু ক্লাবের সঙ্গে তারা এক ধরনের ইয়েতে যাবেন, সমঝোতায় যাবেন। এটাকে চুক্তি বলা ঠিক হবে না, এক ধরনের সমঝোতায় যাবেন যে তোমাদের আমরা কিছু টাকা পয়সা দিব, তোমাদের ক্লাবে এক ধরনের প্যাট্রন করব, এটার বিনিময়ে তোমরা আমাদের দুইটা সুবিধা দিবা। অ্যাকচুয়ালি একটা সুবিধা, সেটা হচ্ছে রাইট টু ম্যাচ সুবিধা। রাইট টু ম্যাচ সুবিধাটা কিরকম? তোমাদের কোনো খেলোয়াড়কে কোনো ক্লাব যদি নিতে চায়, সেই নিতে চাওয়া যে দামটা, ওই দামটা আমি দিলে আমাকে তুমি দিয়ে দিবা ওই খেলোয়াড়টাকে। এটা কিন্তু বিরাট একটা সুবিধা, কারণ একটা তরুণ খেলোয়াড়কে ইউরোপের একটা ক্লাব যখন যে দাম বলতেছে, আপনি যখন ওইটাকে বিট করে আনতে যান তখন তো এই দরদাম বাড়তেই থাকে। কিন্তু আপনি যদি ওই দামেই ওই খেলোয়াড়কে আপনি আমেরিকায় নিয়ে আসতে পারেন, তাহলে রেটটা অনেক কম পড়ে। এই একটা সুবিধা উনি নিলেন। এছাড়া কেনা তো চলতেই থাকলো, যে নিজের পছন্দ মতো তোমাদের একাডেমি থেকে আমি খেলোয়াড় কিনবো, লোন নিব। এজন্য হোর্হে মাস আর্জেন্টিনায় চারটা ক্লাবের সঙ্গে গেলেন, তার ভিতরে River Plate academy, River Plate সবচেয়ে বড় ক্লাব। এছাড়াও তিনটা ক্লাবের সঙ্গে উনি এই ক্লাবগুলোতে ইনভেস্ট করতেছেন। ইনভেস্ট করার বিনিময়ে এই জায়গা থেকে এই সুবিধাগুলো নিচ্ছেন যে তোমাদের তরুণ খেলোয়াড় প্রথম যদি বাইরে কোনো ইউরোপের বড় ক্লাব নিয়ে যেতে চায় তাহলে তো আলাদা কথা, না হলে এটা আমরা নিব। আর নেওয়ার ক্ষেত্রে ওই যে রাইট টু ম্যাচ থাকবে আমাদের, এবং সেই সুবিধাটা উনি কাজে লাগাচ্ছেন। এখন এই সুবিধাটা কাজে লাগানোর ক্ষেত্রে একটা বাধা থেকে যায়। সেই বাধাটা হচ্ছে যে ওই যে আপনার চিন্তার জায়গাটা, ধারণার জায়গাটা অভিভাবকদের, এই বাচ্চাদেরকে কোথায় পাঠাবে, অভিভাবকদের তো একটা বড় সে থাকে। আর লাতিন ফুটবলারদের ক্ষেত্রে অভিভাবকদের অনেক বড় সে থাকে। আপনি দেখবেন বেশিরভাগ লাতিন তারকার এজেন্ট হচ্ছে তার বাবা। ফলে বাবা কি বলে, এখন বাবারা দেখবে যে পর্তুগাল তো একটা নিরাপদ রাস্তা, পর্তুগাল হয়ে আমার ছেলে ইউরোপে যাবে, এটা তো পরিচিত রাস্তা। আমেরিকা হয়ে তো ইউরোপের আগে খুব বেশি খেলোয়াড় যায় নাই, একটা দুটো, এই যে আলমাদা গেছে, আলমাদাও যখন গেছে তখন আসলে এই প্রজেক্টটা চালু হয়ে গেছে। এরকম ঘটনা তো ঘটে নাই, তাহলে এরকম একটা অনিশ্চিত পথে কেন পাঠাবো? এই অনিশ্চিত পথটারে উজ্জ্বল করার জন্য দরকার হচ্ছে একজন লিওনেল মেসি। এই জিনিসটা হচ্ছে একদম হোর্হে মাসের মাথা থেকে আসছে এই বিজনেস আইডিয়াটা, যে আমি যদি লিওনেল মেসিকে আনতে পারি এবং তাকে কমফোর্ট দেওয়ার জন্য তার কিছু বন্ধু বান্ধব নিয়ে আসবো, Sergio Busquets, Jordi Alba, Suarez, এদেরকে নিয়ে আসবো, সে কমফোর্ট পাবে। ব্যাপারটা যেই ঠান্ডা হয়ে আসবে, মেসি যখন বড় ফিগার হয়ে যাবে, মেসিদের দেখে বাচ্চারা ছোটা শুরু করবে যে ওকে ওখানে যাব। আজকে দেখেন এই যে মাতেও সিলভেত্তি, ও যখন সেলিব্রেট করতেছে, ছবিটা একটু দেখেন যে ও মেসির পাশে গোল করছে, ওর চোখ মুখ দেখেন, ওর দিকে যখন মেসি ছুটে আসতেছে, ওরে যখন মেসি জড়ায় ধরতেছে, ওর কোলে উঠে মেসি যখন সেলিব্রেট করতেছে, 19 বছর বয়সী একটা বাচ্চা যাকে আর্জেন্টিনা ভবিষ্যতের একজন মনে করা হয়, এই বাচ্চাটা এটা নর্মালি কি স্বপ্ন দেখতে পারতো?
নয় যে যদি জাতীয় দলের ডাক না পায়, ও তো এখনো জাতীয় দলের ডাক পায় নাই, এবং পাবে কিনা এটাও খুব নিশ্চিত না। মানে ওর জীবনটা মোটিভেশনে ভরে গেছে এই পুরো যে মেসির পাশে খেলতেছে। একই রকম আলেন্ডে বা আরো কয়েকটা ছেলে আছে এই দলে যাদের বয়স 22-এর নিচে, 6 জন এরকম আছে, অলরেডি 6 জনকে তারা পেয়ে গেছে। এখন এই পুরো ব্যাপারটা ওদের জন্য একটা বিজনেসে পরিণত হয়েছে। যদিও হোর্হে মাসের ওই যে পরিকল্পনাটা ছিল সঙ্গে ব্রাজিলকে ইনক্লুড করা, সেই জায়গাটা ধাক্কা দিছে নেইমার। নেইমার সান্তোসে ফিরে গেছে, আর পরে তো একের পর এক ইনজুরিতে পড়ায় আর ব্যাপারটা আগাইনি। ওনার টার্গেট ছিল নেইমারকেও আনা, তাহলে ব্রাজিলিয়ান বিভিন্ন ক্লাবে উনি এই ইনভেস্টটা করতেন, ব্রাজিলিয়ান বিভিন্ন ক্লাব থেকেও বাচ্চাদের নিতেন। আপাতত উনি উরুগুয়ে, ভেনেজুয়েলা এসব থেকে বাচ্চা পাচ্ছেন, সেটা আপনি দেখতেছেন। এই যে গত দিনে যে স্কোয়াড, এই স্কোয়াডে দেখেন মানে প্রায় সব লাতিন, প্রায় সব লাতিন খেলোয়াড়, 11 জনের মধ্যে 9 জনই লাতিন খেলোয়াড়। তো এটা বিস্ময়কর না, এটাই আসলে ওরা পরিকল্পনা করে করছে। ওদের 26 জনের স্কোয়াডের ম্যাক্সিমাম লাতিন খেলোয়াড় এবং লাতিন বাচ্চা। অ্যাকচুয়ালি এখনকার স্কোয়াডের দিকে আপনি যদি তাকান তাহলে মেসি, সুয়ারেজ আর ডিপল ছাড়া লাতিন যত আছে সবই বাচ্চা। এই বাচ্চাদের আনা হয়েছে এই পরিকল্পনা করেই। এখন এইটার ফলে ইন্টার মিয়ামি একটা আর্জেন্টিনা হয়ে উঠছে। আর্জেন্টিনার এতে আদৌ কোনো লাভ আছে কিনা এটা এখনই বলা খুব কঠিন, কারণ পৃথিবীর কোনো ক্লাবে এরকম এক্সপেরিমেন্টের আগে খুব একটা হয় নাই। হ্যাঁ, অ্যাথলেটিকো মাদ্রিদের মতো ক্লাবে অনেক আর্জেন্টাইন বিভিন্ন সময় জড়ো হয়েছে, গত সিজনেও এক গাদা আর্জেন্টাইন ছিল, আবার এনজো সম্ভবত যাচ্ছে, ওখানে আবার আর্জেন্টাইনদের সংখ্যা বাড়বে। একসময় ইন্টার মিলানে ছিল, বা বিভিন্ন ক্লাবে বিভিন্ন একটা দলের দাপট এরকম থাকে, কিন্তু কখনো পরিকল্পনা করে কোনো একটা ক্লাবে একটা দেশের তরুণ খেলোয়াড়দের, সম্ভাবনাময় খেলোয়াড়দের এনে জড়ো করা। আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে হোর্হে মাসের পরিকল্পনার মধ্যে আরেকটা পার্ট কিন্তু একাডেমিতেও প্রচুর আর্জেন্টাইন তথা লাতিন ফুটবলার জড়ো করা, সেটাও কিন্তু ওনারা অলরেডি করতে পারছেন। এই যে একটা বাচ্চা, মুখস্থ করে নিয়ে বসছিলাম, নামটা ভুলে গেছি, এই বাচ্চাটা কিন্তু একাডেমির ছেলে, ইন্টার মিয়ামি একাডেমির ছেলে, কিন্তু ও আসছে কিন্তু আর্জেন্টিনা থেকে, আর্জেন্টিনা থেকে এসে মিয়ামির একাডেমিতে ভর্তি হয়েছে। মানে ওরা এখন একাডেমিতেও প্রচুর বাচ্চা নিচ্ছে হচ্ছে আর্জেন্টিনা তথা লাতিন আমেরিকা থেকে। এই যে প্রসেসটা, এটা পৃথিবীতে আগে কোথাও হয় নাই, আগে কোনো জায়গায় এই ধরনের বিজনেস মডেল করা হয় নাই। ফলে এটা দিয়ে আর্জেন্টিনা উপকৃত হবে কিনা এখনই বলা মুশকিল। তবে এই জন্যই তো আসলে মাসচেরানোকে আনা, মাসচেরানোকে আনাও কিন্তু যে মাসচেরানো যেহেতু বয়সভিত্তিক আর্জেন্টিনায় কাজ করছে, ফলে মাসচেরানো এই বয়সী পটেনশিয়াল খেলোয়াড় কোন ক্লাবে কতজন আছে এটা একটা পরিষ্কার ধারণা আছে। আর মাসচেরানোর উপরেও গার্জিয়ানদের একটা ভরসা আছে যে সে যেহেতু বয়সভিত্তিক ফুটবল চালায় গেছে, ফলে তার হাতে বাচ্চাদের দিলে সে ভালো থাকবে। এই ব্যাপারগুলো আর্জেন্টিনা জাতীয় দলকে উপকৃত করলেও করতে পারে। যদি এমন হয় যে আজ থেকে 2-3 বছর পরে ইন্টার মিয়ামি একাডেমি থেকে এবং ক্লাবে সব মিলে দেখা যায় যে 8টা 10টা আর্জেন্টাইন 15-16 বছর বয়সী বাচ্চা, এদের ভেতর থেকে এরা তখন পৃথিবীর সর্বাধুনিক ফ্যাসিলিটিস পেয়ে এগোবে এবং এদের সামনে কোনো না কোনো ভাবে মেসি থাকবে, মাসচেরানো থাকবে, ডিপল থাকবে। মেসি যে ইন্টার মিয়ামির সঙ্গে সম্পৃক্ত থাকবে তাতে তো কোনো সন্দেহ নাই, হয়তো মালিকানা পাবে না, মোস্ট প্রবাবলি কি মালিকানাই পেতে যাচ্ছে সে, মালিকানার একটা বড় অংশ। মালিকদের একজন মেসি মাঠের ভিতরে এসে তার বাচ্চাদের সঙ্গে কথা বলবে, সেই জিনিসটা আর্জেন্টিনা জাতীয় দলকে উপকৃত করবে। তবে উপকৃত সেটা আর্জেন্টিনা জাতীয় দলকে করুক বা না করুক সেটা এই আলোচনার তুলনায় একটু গৌণ আলোচনা। মূল ব্যাপারটা হচ্ছে আমেরিকা যে প্ল্যানটা করতেছে যে তারা পর্তুগালের বিকল্প হতে চায়, মানে ইউরোপে ঢোকার দুয়ারে পরিণত হতে চায়, সেইটা করলে কিন্তু এই যে এমএলএস এখন যে স্ট্যান্ডার্ডে আছে, অলরেডি তারা ক্লাব র্যাঙ্কিং, লিগ র্যাঙ্কিং এ 10 নম্বরে চলে আসছে, সর্বশেষ যে লিগ র্যাঙ্কিং, বুঝেন মানে এটা কিন্তু এমএলএস এর কত বড় লাভ এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ থেকে 3 বছর আগে এমএলএস এর র্যাঙ্কিং সম্ভবত 50-র মধ্যেও ছিল না, সেখানে এমএলএস অনেকে তো এই যে সৌদি লিগ এমএলএস এর চেয়ে অনেক ভালো লিগ দাবি করে, এই এমএলএস এখন 10-এ ঢুকে গেছে, টপ 10-এ ঢুকে গেছে লিগের স্ট্যান্ডার্ডে। সেটা শুধু ইন্টার মিয়ামির জন্য যায় নাই, এই যে এলএ গ্যালাক্সি থেকে শুরু করে আরো বহু ক্লাব এরকম লাতিন বাচ্চাদের দলে ভিড়াচ্ছে। এখন আপনি দেখবেন বুড়ো তারকা প্রায় কমে গেছে, ইভেন এলএ গ্যালাক্সি এখন ইউরোপ থেকেও তরুণ খেলোয়াড়দের কিনতেছে, মানে Denmark, Sweden, even Spain থেকে, যে বাবা তোমরা তোমাদের লিগে থার্ড ডিভিশনের উপর চান্স পাবা না, তোমার এখনকার যে এক্সপোজার, আসো এখানে খেলো, এখানে মেসি খেলতেছে আমাদের লিগে, এখানে অমুক খেলতেছে তমুক খেলতেছে, এখানে এক্সপোজার পাবা, ডাইরেক্ট ইউরোপে ক্লাব পেয়ে যাবা, স্পেনে দরকার নাই, তুমি ইংল্যান্ডে ক্লাব পেয়ে যাবা। এই যে একটা পরিস্থিতি তৈরি করতে পারছে, এখন খোদ ইউরোপ থেকে খেলোয়াড়রা আমেরিকা আসতেছে আবার ইউরোপে যাওয়ার জন্য, মানে এটা আসলেই একটা গেটওয়ে তৈরি করতে পারছে। এই জিনিসটা যদি টিকে থাকে তাহলে এলএ গ্যালাক্সি আপনি দেখবেন যে খুব দ্রুত লিগের মান বিচারে আরো উন্নতি করতেছে, 6-7-এ চলে আসতেছে। এবং আমাদের ফুটবলের জন্য, ওয়ার্ল্ড ওয়াইড ফুটবলের জন্য এটা একটা বিশাল ঘটনা ঘটবে। কারণ কি, দুটো মার্কেট কোনো স্পোর্টস যদি দখল করতে না পারে, ওই স্পোর্টস বিজনেসে টপে যেতে পারে না। আপনি যদি বিজনেস টপে দেখেন তাহলে এখনো কিন্তু সকার বিজনেসে 1 নম্বরে নাই, এখনো টপ 3তেই আছে কিনা আমি দেখে বসি না, এটা দেখে বসা উচিত ছিল। আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে টোটাল যে পরিমাণে টাকার বিজনেস হয় তাতে টপে অবশ্যই এনএফএল আছে, তারপরে বেসবল আছে, তারপরে আমেরিকান ফুটবল আছে। সকারের সেই জায়গাটায় ঢুকতে সময় লাগবে। আর ইন্ডিভিজুয়াল গেমের মধ্যে টেনিস ও টিম গেমের মধ্যে বাস্কেটবলের কথা বলতে ভুলে গেছি, বাস্কেটবল তো অনেক দামি খেলা।
এই বিজনেসটা পাইতে গেলে আসলে দুটো মার্কেট খুব জরুরি। একদিকে আমেরিকার পয়সাওয়ালা মার্কেট, আর একটা হচ্ছে চায়নার পাবলিকওয়ালা মার্কেট। এই দুটো মার্কেটের মধ্যে একটা এই ইউএস মার্কেট নিয়ে চেষ্টা চলতেছে সেই 60-এর দশক থেকে। ফিফা বহু পরিকল্পনা করছে, পারে নাই। অবশেষে হোর্হে মাসের এই পরিকল্পনাটা কাজে দিচ্ছে যে না, এইভাবে বিজনেস করলে এই জায়গাটা দাঁড়াইতে পারে। আমি জানি না সেটা শেষ পর্যন্ত দাঁড়াবে কিনা, তবে আপাতত সেই বিজনেসের আউটপুট হিসেবে এইটা দেখতে খুব ভালো লাগতেছে যে কোনো একটা ক্লাব আর্জেন্টিনা হয়ে গেছে, কোনো একটা ক্লাব অ্যাকচুয়ালি আর্জেন্টিনা হয়ে খেলতেছে, মিয়ামি আর্জেন্টিনায় পরিণত হয়ে গেছে। আর এই জায়গাটা বড় একটা ভূমিকা রাখতেছে। মিয়ামিতে একটা অভিবাসী জনগোষ্ঠী আছে, লাতিনো জনগোষ্ঠী বলে। এখানে আর্জেন্টাইন আছে, ভেনিজুয়েলান আছে, উরুগুয়ান আছে। এই জনগোষ্ঠী হচ্ছে আবার এই পুরো বিজনেসে খুব ইয়ে ভূমিকা পালন করতেছে, প্রভাবকের ভূমিকা পালন করতেছে। কারণ এই লাতিন তারকারা আসতেছে, এরা খুব অর্থবিত্তওয়ালা না, এরা টিকিট কেটে গিয়ে মাঠে খেলা দেখে বিজনেসে সরাসরি প্রভাব ফেলতে পারে না, কিন্তু ওরা হাউখাউটা জমায় ফেলছে। মানে এই লাতিনো জনগোষ্ঠী মিয়ামিকে একটা ফুটবলীয় সিটিতে পরিণত করতে যাচ্ছে। সব মিলে সেখানে আবার আর্জেন্টাইনদের প্রবল প্রতাপ আছে। সব মিলে আমরা দেখতেছি মিয়ামিটা আর্জেন্টিনা হয়ে যাচ্ছে। কে জানে কোন দিন আবার আর্জেন্টিনার সরকার ঘোষণা দিয়ে দেয়, ঠিক আছে ওখানে আর্জেন্টিনার পতাকা উড়ায় দাও। কিডিং, সেরকম একটা দিনের অপেক্ষা থাকলাম, পতাকা উড়ুক বা না উড়ুক, মিয়ামি পুরো আর্জেন্টিনা হয়ে যাক, আকাশে নীল হয়ে যাক, সেই দিনের অপেক্ষা থাকলাম। সবাই ভালো থাকবেন।